তিনতলা বাড়ি আছে তবু আবাস যোজনার তালিকায় নাম পূর্ব মেদিনীপুরের তমলুকের এক পান আর প্রসাদ প্রমাণ তিনতলা বাড়ি থাকা সত্ত্বেও আবাস যোজনার তালিকায় তার নামকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো তমলুকের গণপতি নগরের এই পান ব্যবসায়ীর নাম অভিজিৎ মণ্ডল সুপার চেকিংয়ে ওই আবাস উপভোক্তার বাড়ি দেখে চমকে যান স্বয়ং পূর্ব মেদিনীপুরের শাসক। তারপরেই তমলুকের ভিডিওকে এই উপভোক্তার নাম বাদ দেওয়ার নির্দেশ দিলেন শাসক। তৃণমূল দাবি করেছে বিজেপি চক্রান্ত করে তাদের সমর্থক ওই পান ব্যবসায়ীকে বদনাম করতে এই কাণ্ড ঘটিয়েছে একটা পেল্লায় বাড়ি রয়েছে দেখছি কিন্তু আবাসের তালিকায় আপনাদের নাম এলো আমাদের যখন এটা অ্যাপ্লাই করা হয়েছিল তখন সেটা ছিল দু সাল তখন আমাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল যে তখন নুন আনতে পান্তা ফোড়ায় যাকে বলা হয় কারণ হচ্ছে পুকুরে যখন মা শাক তুলতো এমনকি মুসুরির ডাল খাওয়ার মতো যোগ্যতা ছিল না সেই টাইমে আমাদের ব্যবসা এতটাই তলানিতে ছিল যে লোকের কাছ থেকে ধার দেনা করে চালাতে হয়েছে সেই টাইমে তখন এতটাই আর্থিক অবস্থা ছিল যে মানে খারাপ ছিল যে মানে একদম পলিথিন দিয়ে বাড়ি ঘর ছিল এমনকি তারা একটা সময় খুব কষ্ট করেছে আর আমাদের এই যে বাড়িটা হয়েছে বাড়িটা রীতিমতো এক বছরও এখনও হয়নি এই বাংলা ভাষায় অগ্রায়ণে পড়লে এক বছর হবে এই যে মানে এই যে আমরা যে প্রথম পঞ্চায়েতে আমাদের ইনকোয়ারি করতে আসছিলো তখন আমরা না করে দিয়েছি যে আমাদের এই বাড়ির দরকার নেই আর আমরা আবাস যোজনায় যখন দিয়েছিলাম তখন আমাদের আর্থিক অবস্থা এতই তলানিতে ছিল যে তখন আমাদের সত্যিই ঘরটা প্রয়োজন ছিল আর এখন এত বছর পরে মানে রীতিমতো ছ বছর হতে চলে যেখানে মানে মানুষের তো আর্থিক অবস্থা এখানে লোন টোন যা কিছু হোক করে যে ব্যবসাটা একটু দাঁড়িয়েছে দাঁড়ানোর পর যেহেতু বললাম এক বছরও হয়নি তার মানে রিসেন্টলি ঘরটা করা হয়েছে আর যতবারই ইনকোয়ারি করতে আসুক না কেন আমরা ততবারই না করে দিয়েছি কেন আমার স্বামী কেন আমার বাবা কেন আপনারা না করে থাকেন তাহলে ডিএম স্বয়ং করলেন প্রথম যখন পঞ্চায়েতে আসছিল সবাই তখন আমরা না করে দিয়েছি এমনকি উনি একটা ফর্ম ফিল আপ করে নিয়ে বাবার স্বাক্ষরও নিয়ে গেছেন তারপরে আবার ইয়েতে যখন ডিএম আসে তখনও ওনাকে সাক্ষাৎ আমরা না করেছি এমনকি আমার হাজব্যান্ড কি করে সেটাও জিজ্ঞাসা করেছে আমরা যেটা সত্যি বাস্তব কথা যে আমাদের পানের ব্যবসা সেটাই আমরা করি বলা হয়েছে আর দেখুন এখানে তো কোনো কোনো কিছু বলার নেই যেটা সত্যি সেটাই তো বলবো

এবার সেটা তো আমি বলতে পারবো না আমরা এখানে যখনই আসছে আমরা তাদেরকেই না বলে দিচ্ছি আমরা তো ওর মধ্যে কিছু জানি না দেখুন তমলুকের উত্তর সোনাময়ের গণপতিনগরের নগরের যে আবাস যোজনা দুর্নীতির ঘটনা এটা কোনো নতুন ঘটনা নয় এ ধরনের ঘটনা পশ্চিমবাংলায় অকাচারে ঘটছে আজকে কুড়ি হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে ঘর পাইয়ে দেওয়া হচ্ছে সেটা কতলা বাড়ি আছে তার উপরে নির্ভর করে না কে কতটা কাটবানি দেবে তার উপরেই তালিকায় নাম থাকবে আর বিজেপির নামে যে অভিযোগ করা হচ্ছে যে তৃণমূলকে বদনাম করার জন্য নাম রেখে দেওয়া হয়েছে আজকে ওই অঞ্চল ওই গ্রাম বিজেপি কবে জিতেছে তার আগে থেকে দু সাল থেকে এই ব্যক্তির নাম কিসের ভিত্তিতে ছিল আজকে বিজেপি ক্ষমতায় এসছে গ্রামে পঞ্চায়েত পেয়েছে বলে বিজেপি নাম বাদ দেয়নি তৃণমূলকে বদনাম করার জন্য ওই ব্যক্তিকে বদনাম করার জন্য এটা সম্পূর্ণ ভিত্তিহীন আজকে সবাই জানতে পেরে গিয়েছে আজকে যদি ক্ষমতার হস্তান্তর না হতো দু সালে তাহলে ওই ব্যক্তি ঘর পেত এবং যে তৃণমূলের নেতারা ওই ব্যক্তির নাম লিস্টে রেখেছিল তারাও তাদের বক্তিষ্টা পেয়ে যেত এখন ধরা পড়ে গিয়েছে আজকে স্বয়ং লজ্জা লাগে ডিএম সাহেবকে এসে এই ধরনের তৃণমূলের যে নোংরামি তাকে কাটাতে হচ্ছে এটা বাংলার ক্ষেত্রে লজ্জা সর্বত্রই এই ধরনের ঘটনা ঘটছে আমি যতদূর খোঁজ নিয়ে দেখেছি উনি গরিব ছিলেন তখন আবাস যোজনায় ওনার নামটা ছিল যে কারণে হোক মানুষের ভাগ্যের পরিবর্তন হয় উনি পাকাবাড়ি করে যে সত্য অবস্থা ফিরিয়ে যে সত্য সাধারণ মানুষও বলছে যে পরিশ্রম করে উনি একটা দারিদ্রতার সঙ্গে লড়াই করে একটা জায়গায় পৌঁছেছে উনি স্বতঃতভাবে ওনার নামটা কাটার জন্য প্রধানকেও বলেছে সবকে বলেছে কিন্তু দুর্ভাগ্য যে তৃণমূল কংগ্রেস অঞ্চলটা আমরা দখল করতে পারিনি সামান্য মার্জিনে আমরা হেরে গেছি বিজেপি নেতারা এই আবাস যোজনায় নাম আছে দেখি তৃণমূল কংগ্রেসের এই যে আবাস যোজনার দুর্নীতি প্রমাণ করার জন্য নামটা কাটেনি যারা শাসন মশাই উনি তদন্ত করে নাম ফেটে দিয়েছেন কিন্তু নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক তৈল ভাষায় ঘোষণা করেছে কড়াভাবে আবাস যোজনার তালিকা যাচাই করতে হবে সত্যিকারের উপভোক্তা সে ঘরপাত এতটুকু কোনো জনের নাম বেনিয়ম হয় কোনো ভুলকে বরদাস্ত করা হবে না কিন্তু সারা বাংলার মানুষের কাছে বার্তা দিয়েছে নতুন কিছু নেই এর জন্য এত হইচই কেন বিজেপি এত সাধু আর এত চেষ্টা কেন আপনার নাম আমার নাম চিত্তরঞ্জন মাইতি আমি তখন সাংবাদিক জেলা Tenemos un congreso. Ya.